তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে সপ্তম রাশি হল তুলা রাশি, যার অধিপতি গ্রহ হল শুক্র। তুলা রাশির ইংরেজি নাম হলো লিব্রা, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, এরই পাশাপাশি অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। অন্যদিকে চলছিল শনির অন্তর্দশা। অন্যদিকে সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে একটা স্ট্রাগল, একটা প্রবলেম বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে ফেস করে আসতে হচ্ছে এই তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকার দিকে। তবে তুলা রাশির সামনেই শুরু হতে যাচ্ছে শুভ পরিবর্তন। নমস্কার সুপ্রিয় তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা, আপনাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা তুলা রাশি বা লিব্রা রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি তুলা রাশির জন্মকুণ্ডলী সাপেক্ষে গ্রহগতির চালের উপর ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবেই। 2025 সালে দাঁড়িয়ে 22শে নভেম্বর শনিবার, 23শে নভেম্বর রবিবার এবং 24শে নভেম্বর সোমবার থেকে আগামী 15ই ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে তুলা রাশি সাপেক্ষে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামীর সময়কালটি তুলা রাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, এমন এক মহাজাগতিক সময় যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারের পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনাদের উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসার সমস্যা, কেউ কর্ম, পড়াশোনা, বিবাহ, দাম্পত্য সমস্যা কিংবা গাইনো সমস্যা সহ একাধিক সমস্যা নিয়ে হয়তো একারাই সব কষ্ট, সব যন্ত্রণা নীরবে সহ্য করে গেছেন। কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কে সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। কিন্তু এখন বন্ধুরা, সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা ও প্রতীক্ষার ফল নির্ধারণ করে দিয়েছেন। আপনার অক্লান্ত পরিশ্রম এবং ধৈর্যের পুরস্কার এরপর আপনারা প্রাপ্তি করতে পারবেন। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে আজ থেকে আগামী 30শে নভেম্বর এবং 30শে নভেম্বর থেকে 15ই ডিসেম্বর, অর্থাৎ নভেম্বর ও ডিসেম্বর হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যারা আপনাকে এতদিন দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো এটা ভেবে যে আপনি হয়তো জীবনে এতদিন কিছু করতে পারেননি, আর হয়তো কিছু করতেই পারবেন না, বা যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবেই। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে আপনাদের জীবনে ধনপ্রাপ্তি এবং ধনলাভ ঘটাবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। এবং AJVT চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামী সময়কালের মধ্যে তুলা রাশির মানুষরা এমন এক সম্মানীয় এবং চমৎকার চাকরি পেতে পারেন বা পেতে চলেছেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। দীর্ঘদিন
থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা, এটা আমরা তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। দীর্ঘদিন ধরে চাকরি প্রাপ্তির জায়গায় যাদের স্বপ্নগুলি অধর অপূর্ণ থেকে গেছে, তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলি একের পর এক পূরণ হতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকেই নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন পূরণ করবেন। সেগুলি কিন্তু একের পর এক তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে আমরা পূরণ হতে দেখতে পাবো। দীর্ঘদিন ধরে যে কোনো ক্ষেত্রে যে কোনো প্ল্যাটফর্মে আপনারা চেষ্টা চরিত্র করছেন, এরপর কিন্তু সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কোম্পানির চাকরি প্রাপ্তিতেও কিন্তু শুভ যোগ আসতে চলেছে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় এক অভূতপূর্ব সাফল্য আসতে চলেছে বা সাফল্য আসতে পারে, যার ফলে সমাজে, সংসারে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে দিকে দিকে এবং আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই এখন আপনি শুধু নিজের নাম নয়, পুরো বংশের নাম গর্বিত করতে পারবেন। ব্যবসার জায়গায় একটা প্রপার বিজনেস সেট আপ, এটা কিন্তু আমরা তুলা রাশির মানুষের ক্ষেত্রে লক্ষ্য করতে পারবো। আপনি কৃষক হন, আপনি যে কোনো ক্ষেত্রে সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো জায়গায় যুক্ত থাকুন, যদি কোনো ব্যবসায়িকগত দিক থেকে আপনি যুক্ত রয়েছেন সেই জায়গায় কিন্তু ব্যবসার আয় এবং প্রসারতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। শুধু তাই নয়, আপনি যদি মহিলা বা গৃহবধূ হন তাহলেও কিন্তু ব্যবসার জায়গায় উন্নতি লক্ষ্য করা যায়। সেলাই, বুনাই, হাতের কাজ, কোনো মেকআপ আর্টিস্ট বা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আর্নিং বা গ্রোথগুলি আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। মোটামুটি আর যাই হোক, অর্থ ইনকাম এবং ব্যবসায়িগত দিকটা এবং চাকরি প্রাপ্তির জায়গায় তুলা রাশির শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় তুলা রাশির মানুষরা নানারকম আঘাত, ব্যথা বেদনা পেয়েছেন। বিশেষত তুলা রাশির চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র কিংবা স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা সম্পর্কের জায়গায় মান সম্মান হারিয়েছেন, অপবাদ বদনাম পেয়েছেন, কিংবা অনেকের ক্ষেত্রে পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকারা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গিয়েছিল। বিভিন্ন ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য কিংবা সম্পর্কের জায়গায় প্রেমিক প্রেমিকা আপনাদের ভালোবাসার মানুষরা দ্বিতীয় সম্পর্কে মজেছে, আপনাকে ইগনোর করেছে, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। সম্পর্কের ক্ষেত্রে পুরাতন ভুল বোঝাবুঝি, পুরাতন দূরত্ব, পুরাতন তিক্ততা সব ধুয়ে মুছে যাবে এবং সম্পর্কগুলি এক মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও নতুন করে জীবন ফিরে পেতে চলেছে।
অন্যদিকে মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা, শনি মহারাজের আশীর্বাদ, ইউনিভার্সের আশীর্বাদ তুলা রাশির মানুষদের জীবনের পর প্রাপ্তি ঘটতে চলেছে, যার ফলে আপনার শত্রুতার এরপর ধ্বংস হয়ে যাবে, শত্রুদের পরাজয় হবে। শনিদেব এখন তাদেরকে কুকর্মের ফল দেবেন যারা এতদিন আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করেছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিকগত কিংবা সম্পত্তিগত বিষয়ে প্রতারিত করেছে। শুধু তাই নয়, নানা রকমভাবে তন্ত্র মন্ত্র বা কালো শক্তি ব্যবহার করে আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল, তাদের সমস্ত নেতিবাচক শক্তি, সমস্ত নেগেটিভ শক্তি ধ্বংস হয়ে যাবে এবং বিপরীতভাবে তাদের জীবনই চরম দুর্দশা নেমে আসবে। যারা কোনো না কোনোভাবে মানুষজনকে ঠকিয়েছে, প্রতারণা করেছে, এখন তারা কোনোভাবেই আর শনিদেবের হাত থেকে রেহাই পাবে না। তাই আপনি যদি তুলা রাশির মানুষ হন, শনিদেবের আশীর্বাদ প্রাপ্তি করতে চান, তো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় শনি মহারাজের জয় এবং নীলা পাথর ধারণ করুন, কিংবা পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ধুতরা গাছের শিকড় বা শীষ ধারণ করুন। এরই পাশাপাশি গভীর চক্রান্তের ফাঁদে যারা এতদিন আপনাদেরকে ফেলে দিয়েছিল সেই সমস্ত শত্রুদিকে পরাজিত করে তুলা রাশির মানুষের উপর এগিয়ে যেতে পারবেন। কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ ইউনিভার্স সহ শনিদেবের আশীর্বাদ তুলা রাশির মানুষদের জন্য আগামী 2.5 বছর থাকতে চলেছে, যার জন্য আপনার প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বীদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে জয়লাভ করার সময় এসে গেছে। এরপর তুলা রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব এরপর তুলা রাশির মানুষরা প্রাপ্ত করতে পারবেন। যারা মোটামুটি কোনো রকম ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি, শেয়ার মার্কেট কিংবা যে কোনো ক্ষেত্রে কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু এরপর নতুন নতুন জায়গা থেকে প্রজেক্ট প্রাপ্তি, নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কোনো কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত একটা অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথকে প্রশস্ত করতে পারবেন। যে কোনো দিক থেকে নতুন কোনো ডিল, নতুন কোনো প্রকল্প প্রাপ্তির আশা আপনারা এরপর করতে পারেন। যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে যুক্ত রয়েছেন, সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার কিংবা কোনো রোড কন্ট্রাক্টর, কোনো বিল্ডার নির্মাণ, কোনো রাজমিস্ত্রির কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়কালটার পর বিভিন্ন দিক থেকে নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তির শুভ সময় আসছে। অন্যদিকে জীবনে দুঃখের এবং দুঃসময়ের অবসান ঘটবে তুলা রাশির মানুষদের। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এবার যা কিছু ঘটবে তা আপনার জীবনের দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনের দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যতই বেশি হোক না কেন, এরপর তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনাদের জীবনের সমস্ত দুঃখ, সমস্ত কালিমা এবার একে একে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সময়ের সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের কৃপা, দেবগুরু বৃহস্পতির অপার অসীম আশীর্বাদ আপনাদের জীবনে বিভিন্ন দিক থেকে সফলতা আনতে চলেছে। এরই পাশাপাশি জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা, পুরনো সম্পর্ক সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এক নতুন আশার আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে কিংবা নতুন দিগন্তের উন্মোচন হবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে। আপনাদের জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবনে প্রাচুর্যের আবির্ভাব ঘটবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে। আপনার সুপ্ত ভাগ্যগুলি জেগে উঠবে। ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো আবারও পুনরায় প্রাণ ফিরে পেতে চলেছে। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। যারা AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে আপনাদের হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে। আপনাদের বন্ধ ভাগ্যের দরজার পর খুলে যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এটি মহাবিশ্বের এক অমোঘ নিয়ম। এরপর আপনারাও আপনাদের চারপাশে বিভিন্ন দিক থেকে পরিবর্তন দেখতে পারবেন। আপনারা যে কোনো কাজে, যে কোনো পরিস্থিতিতে হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে। আপনার সুপ্ত ভাগ্যের দরজার পর খুলে যাবে। জীবনের নতুন নতুন পথ আপনি খুব সহজেই পার করতে পারবেন। এখনও পর্যন্ত যা কেবল আপনার জীবনের সংগ্রাম ছিল, যা কেবল আপনার বাধা ছিল তা এখন সাফল্যে রূপান্তরিত হবে। যে কোনো ক্ষেত্রে, যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতিতে আপনারা বিজয়ের ধ্বজা ওড়াতে পারবেন। তবে একটি বিষয়ে খেয়াল রাখতে হবে, ধর্মের পথ কখনোই ছাড়বেন না। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধার্মিক প্রবৃত্তিকে বৃদ্ধি করুন, ধর্মের প্রতি মনোনিবেশ করুন, দেখবেন খুব সহজেই সমস্ত বাধাকে অতিক্রম করে আপনি এগিয়ে যেতে পারছেন। তাই কমেন্ট বক্সে লিখবেন জয় শনি মহারাজের জয়, এবং ধর্মের নামে অবশ্যই একবার আমাদের AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে আপনাদের আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করে নেবে। যে সমস্ত জায়গায়, যে সমস্ত সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে, কিংবা আপনি আপনার মুখের কথার মাধ্যমে অনেক মানুষকে আকৃষ্ট করে ফেলতে পারবেন। আটকে থাকা টাকা পয়সাগুলি ফিরে পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কোনো সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু এরপর ছুটির আবেদন, বেতন বৃদ্ধির আবেদন, প্রমোশনের আবেদন কিংবা ট্রান্সফারের আবেদন করলে সেই আবেদন মঞ্জুর হয়ে যাবে। দাম্পত্য জীবনে বা ভালোবাসা সম্পর্কের ক্ষেত্রে শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত এরপর কাটাতে চলেছেন। অন্যদিকে আপনার হোক বা আপনার সন্তানদের হোক, চাকরির জায়গায় নতুন চাকরি প্রাপ্তি কিংবা চাকরিতে ডেভেলপমেন্ট প্রাপ্তির জায়গায় খুশির খবর আসছে। অন্যদিকে এই সময়কালের মধ্যে ভ্রমণ কিন্তু ধনুরাশির জন্য শুভ পরিবর্তন আনছে। নভেম্বর থেকে 15ই ডিসেম্বর সময়কালের মধ্যে যে কোনো মানুষের সাথে যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার শুভ সুযোগ আসছে। এরই পাশাপাশি যারা কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কোনো দোকান, মুদিখানা, ওষুধের ব্যবসা, সেলাই বোনাই, নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি, ফল, কোনো ডেলিভারি বা যে কোনো ছোটো বড় মাঝারি যে কোনো ব্যবসার জায়গায় পরিবর্তন আসতে চলেছে। স্টুডেন্ট হরস্কোপটাও গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় যথার্থ সফলতা অর্জন করতে পারবেন। তবে তুলা রাশির মানুষদেরকে সতর্ক থাকতে হবে আগুন এবং ইলেকট্রনিক্স জিনিস থেকে, সতর্ক থাকতে হবে খাওয়া দাওয়াগত বিষয়ে, পেটের সমস্যা থেকে সতর্ক থাকতে হবে। সন্তানরা ভুল সঙ্গে মিশতে পারে বা আপনার সাথে কথা কাটাকাটি বা বচসায় জড়িয়ে যেতে পারে, সতর্ক থাকতে হবে। যে কোনো ক্ষেত্রে অর্থনৈতিক খরচ খরচা বা বিলাসিতা থেকে সতর্ক থাকতে হবে। ঝগড়া, অশান্তি, কোনো মানুষজনের সাথে তর্কে বিতর্কে জড়িয়ে পড়া থেকে প্রতিকার করতে হবে শনির, ধারণ করতে হবে নীলা, প্রতিকার করতে হবে রাহুর, ধারণ করতে হবে গোমেদ। যাদের অর্থগত সমস্যা চলছে তারা মানি ম্যাগনেট ব্রেসলেট ধারণ করুন, খুব।